গুগলে আপনি যদি এই বিষয়গুলো সার্চ করে না থাকেন তাহলে এখনই সার্চ করুন। প্রথমে চলে যান গুগলে। গুগলে গিয়ে সার্চ করুন স্কেল অফ the universe. প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করুন, আপনি ইউনিভার্সের সব কিছু সাইজ সম্পর্কে একটি ধারণা নিতে পারবেন। এবার গুগলে সার্চ বারে গিয়ে লিখুন Google gravity. Google gravity লেখার পর প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করুন। স্ক্রিনে একটি ক্লিক করার সাথে সাথে দেখবেন সব কিছু ভেঙে পড়েছে, যেন গ্র্যাভিটি শূন্য হয়ে গিয়েছে। ইভেন আপনার ফোন যেদিকে মুভ করবেন এইসব কিছু এলোমেলোভাবে মুভ করতে থাকবে। যদি আপনি গুগলে ক্যাট লিখে সার্চ করেন, দেখবেন কর্নারে একটি বিড়ালের পায়ের ছাপ, ওইখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনি স্ক্রিনে যেখানেই চার টাচ করুন না কেন একটি বিড়াল এসে ঠিক সেখানেই টাচ করবে। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। অথবা আপনি সার্চ বারে কাউ লিখে সার্চ করুন। কাউ লিখে সার্চ করার পর আপনি সাউন্ড আইকনে যখন ক্লিক করবেন কিছু গরু এসে চিল্লাচিল্লি করবে। বিষয়গুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং। এর দ্বিতীয় পর্ব পেতে চাইলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান। অবশ্যই আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসবো আরও বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং বিষয় নিয়ে।